দর্শক, আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছি সকলে কিন্তু ফেসবুক অ্যাপটি সকলেই ব্যবহার করি। দর্শক, ব্যবহার করার পর আমরা সকলেই কিন্তু জাস্ট ফেসবুকে ভিডিও দেখি। ভিডিও দেখার পর আমাদের ভিডিওটিগুলো পছন্দ হয়, মাঝে মাঝে একটা দুটো ভিডিও পছন্দ হয়, জাস্ট আমরা সেই ভিডিওটি কিন্তু গ্যালারিতে ডাউনলোড করতে চাই, কিন্তু আমরা গ্যালারিতে ডাউনলোড করতে পারি না, আমাদের অনেক ধরনের সমস্যা দেখা দেয়। দর্শক, আজকের পর থেকে কোনো রকম সমস্যা দেখা দেবে না। হ্যাঁ দর্শক, আপনাদের আজকের পর থেকে কোনো রকম অ্যাপস ইনস্টল ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনি কোনো রকম জাস্ট অ্যাপ্লিকেশনের সাথে সম্মুখীন হতে হবে না। দর্শক, আজকে ভিডিও দেখে জাস্ট আপনার ফোন থেকে গুগল থেকেই কিন্তু আপনি জাস্ট ফেসবুকের সেই ভিডিওটি ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন আজকে ভিডিওতে কিন্তু আমি প্রমাণ দেখাবো। দর্শক, আপনার জাস্ট একটা খুশির কারণ, দর্শক জাস্ট আপনি কোনো রকম অ্যাপস ইনস্টল করতে হবে না। দর্শক, আপনি অ্যাপস ইনস্টল করতে কিন্তু অনেক এমবি ফুরিয়ে যায়, কিংবা অনেকে অ্যাপস ইনস্টল করেন তাও কিন্তু আপনার জাস্ট ফেসবুকের ভিডিওগুলো ডাউনলোড করতে পারেন না। আজকে ভিডিও দেখেন আপনার কাজ আসবে। দর্শক, আজকে ভিডিও দেখে কিন্তু আপনি 100% দর্শক আপনারা কিন্তু ফুল এইচডি ডাউনলোড করতে পারবেন জাস্ট সেই ভিডিওটি। দর্শক, আপনাদের মাঝে ফুল এইচডি ভিডিও আমি ডাউনলোড করে প্রমাণ সহকারে দেখাবো, কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই, শুধুমাত্র আমার ফোন থাকা গুগল দিয়ে। দর্শক, বেশ চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, সাইডে স্ক্রিন আছে, স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন।
Welcome back দর্শক, আপনার ফার্স্টে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থাকা জাস্ট ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। দর্শক, জাস্ট আমার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি জাস্ট আমি ওপেন করে নিচ্ছি। ফোনে থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করার পর দর্শক জাস্ট আপনার ভিডিও আইকনে ক্লিক করুন। ভিডিও আইকনে ক্লিক করার পর দর্শক এখান থেকে আপনি ভিডিওগুলো জাস্ট সিলেক্ট করে নেবেন। যে ভিডিওটি আপনি ডাউনলোড করবেন জাস্ট ওই ভিডিওটি এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। দর্শক, এখান থেকে যে কোনো একটি ভিডিও আমি জাস্ট সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট দেখেন আমি এই ভিডিওটি ডাউনলোড করে আপনাকে দেখাচ্ছি। দর্শক দেখেন এই ভিডিওটির উপর ক্লিক করবেন, থ্রি আইকনে ক্লিক করবেন। তারপর দর্শক এই ভিডিওটি জাস্ট আপনি লিঙ্কটিকে কপি করে নেবেন। এই লিঙ্কটিকে জাস্ট আপনি কপি লিঙ্ক, জাস্ট এই লিঙ্কটিকে আপনি কপি করে নেবেন। লিঙ্কটি কপি করা হয়ে গেল। দর্শক, এখন আপনাকে যে কাজটি করতে হবে, দর্শক আপনাদের কোনো রকম অ্যাপস ইনস্টল করতে হবে না। জাস্ট আপনার ফোন থেকে আপনি গুগল ওপেন করে নেবেন কিংবা ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে নেবেন। তো সেখান থেকে আমি ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করছি। তারপর দর্শক উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর দর্শক এখানে লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোড। জাস্ট আপনি এখানে লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোড, দেখতে পাচ্ছেন ফেসবুক ভিডিও ডাউনলোড। জাস্ট আপনি এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর দর্শক এই যে এখানে আপনি ফার্স্টে একটি ওয়েবসাইট পাবেন Facebook video download online, download Facebook video. Just আপনি যেখানে ভিডিওস এখানে জাস্ট আপনি ফার্স্টের ওয়েবসাইটটি জাস্ট আপনি ওপেন করবেন। দেখেন ফার্স্টের ওয়েবসাইটটি জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখেন দর্শক এর একটি ইন্টারফেস শো করবে। এর একটি ইন্টারফেস শো করার পর দর্শক আপনি দেখেন এই যে এখানে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি এখানে আপনার লিঙ্কটি পোস্ট করে দেবেন। এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর পোস্ট জাস্ট আপনি পোস্ট করে তারপর দর্শক এখানে ডাউনলোড নামে একটি অপশন পাবেন, জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন।
ডাউনলোডে ক্লিক করার পর দর্শক এখানে আপনার একটু জাস্ট ফেল মারতে পারেন দর্শক, তার কারণে আপনার কোনো রকম চিন্তা নাই। দর্শক আমার যেহেতু নেট ছিল দর্শক, জাস্ট আমি আবারও পোস্ট করে দিচ্ছি, আবার ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। দর্শক দেখেন এখন কিন্তু হয়ে গেছে। দর্শক এখন কিন্তু আপনি just full HD video download করতে পারবেন, এখান থেকে কিন্তু হাই কোয়ালিটি ভিডিও আপনি ডাউনলোড করতে পারবেন। দর্শক দেখেন এই একটি শো করবেন, জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পর দেখেন দর্শক এখানে দেখেন download video in HD, just আপনি যেখানে এই নিচেরটা সিলেক্ট করে দেবেন। দর্শক এটা সিলেক্ট করলে কিন্তু এখন জাস্ট এইচডি ভিডিও ডাউনলোড হবে। দর্শক এখান থেকে কিন্তু এইচডি ভিডিও ডাউনলোড করতে পারেন। দর্শক জাস্ট আপনি ক্রস ক্লিক করে সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু হচ্ছে। দর্শক দেখেন এই যে ডাউনলোড হওয়া শুরু হচ্ছে। দর্শক এটা কিন্তু HD high quality video download হচ্ছে। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এখানে দেখেন আপনি এই ছোট্ট একটি ভিডিওটি কিন্তু জাস্ট 75 এমবিতে ডাউনলোড হচ্ছে, এটা কিন্তু এইচডি ভিডিও ডাউনলোড হচ্ছে। দর্শক এখন কিন্তু স্পষ্টভাবে বোঝা যাবে এই ভিডিওটি ডাউনলোড হওয়ার পর আমি জুম দেখবো। দর্শক আপনারা কিন্তু এভাবে এই ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন, আপনার কোনো রকম সমস্যা হবে না।
দর্শক আপনি যে ভিডিও দেখলেন এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। দর্শক আজকে ভিডিও আমাদের ছিল, তবে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।